সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনুসন্ধানী ওয়ার্ল্ড চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। ভারতের পিন্ডি উড়ল, অস্ত্র রপ্তানিতে বাংলাদেশে চীনের ড্রোন কারখানা, ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত। বিশ্বের পোশাক কারখানার মানচিত্রে ঝলমলে এক নাম মেড ইন বাংলাদেশ। এবার সেই ট্যাগই দেখা যাবে অস্ত্রের গায়ে, যুদ্ধবিমান, ড্রোন আর সাজোয়া যানেও। হ্যাঁ, বাংলাদেশ এবার পা রাখছে প্রতিরক্ষা শিল্পে। তৈরি হচ্ছে ডিফেন্স ইকোনমিক জোন। কোথায় এবং কেন সামরিক শিল্পের অর্থনৈতিক জোন গড়ছে বাংলাদেশ? কোন কোন দেশ বিনিয়োগ করবে ডিফেন্স ইকোনমিক জোনে? চীন বাংলাদেশ ড্রোন কারখানা শুরু করবে। বিস্তারিত তুলে ধরবে এই প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। কেন এবং কোথায় হচ্ছে বাংলাদেশ ডিফেন্স ইকোনমিক জোন? বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্রে একের পর এক বিশেষায়িত জোন গড়ে উঠেছে। টেক্সটাইল, ইলেকট্রিক, এমনকি অটোমোবাইল শিল্পের পর এবার নজর পড়েছে সামরিক উৎপাদনের খাতে। এই জোনের পরিকল্পনা এসেছে বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি বেজা এবং বাংলাদেশ আর্ম ফোর্সেস এর যৌথ উদ্যোগে। লক্ষ্য একটাই, দেশের প্রতিরক্ষা সরঞ্জাম নিজস্বভাবে তৈরি করা এবং ভবিষ্যতে তা রপ্তানি করা। দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান প্রতি বছর $450 মিলিয়ন এবং ভারত $2.76 বিলিয়ন প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ করছে টানা 4 বছর ধরে। 2023 সালে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা শিল্পে $11.3 বিলিয়ন, জার্মানি $3.3 বিলিয়ন, চীন $2.24 বিলিয়ন, দক্ষিণ কোরিয়ার $621 মিলিয়ন, তুরস্ক $600 মিলিয়ন, নেদারল্যান্ডস $258 মিলিয়ন বিনিয়োগ করছে। সামরিক শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে আঞ্চলিক দেশগুলোর মধ্যে বাংলাদেশের বিনিয়োগ অনেক কম, অথচ বছরে অন্তত পাকিস্তানের সমান বিনিয়োগ সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই অবস্থায় নড়েচড়ে বসেছে অন্তর্বর্তীকালীন সরকার। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তম পরিকল্পনার অংশ হিসেবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই উদ্যোগের লক্ষ্য সামরিক ও আধাসামরিক বাহিনীর ব্যবহারের জন্য ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ চাহিদা পূরণ। পাশাপাশি এসব রপ্তানির সম্ভাবনার লক্ষ্য রয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী প্রথম বাংলাদেশ ডিফেন্স ইকোনমিক জোন গড়ে উঠেছে নরসিংদী ও ঘোড়াশাল অঞ্চলে, প্রায় 350 একর জমিতে। এখানে থাকবে ড্রোন, রাডার, সামরিক যান এবং বুলেট প্রুফ সরঞ্জাম তৈরির কারখানা। এই জোনে কাজ করবে সেনাবাহিনীর অধীনস্থ বাংলাদেশ অ্যাডভেন্স ফ্যাক্টরি বিওএফ। এর সাথে থাকবে বেসরকারি ও বিদেশি কোম্পানিগুলোর যৌথ বিনিয়োগ। এই শিল্পের বিকাশে রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারিত্ব, পিপিপি, যৌথ উদ্যোগ কিংবা সরাসরি বৈদেশিক বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদে প্রায় 15,000 কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে।
এরই মধ্যে প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি এবং এফডিআই সহজে কাজ করবে বলে বেশ কিছু নীতিগত অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এক সভা। সেখানে ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উচ্চ পর্যায়ের সামরিক বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইতিমধ্যে বিভিন্ন দেশের সরকার এবং প্রতিষ্ঠান বাংলাদেশের উদীয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। এর আগে গত 30 এপ্রিল প্রধান উপদেষ্টার নীতিগত দিক নির্দেশনায় অনুমোদন দেওয়া হয়। ভেজদা চেয়ারম্যানের অনুরোধ পাওয়ার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা শিল্প স্থাপন সম্পর্কিত একটি সমন্বিত জাতীয় নীতিমালার খসড়া ধারণাপত্র তৈরির কাজ শুরু করেছে। বর্তমানে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদার পরিমাণ প্রায় ৮,০০০ কোটি টাকা। এর পাশাপাশি বিজিবি, কোস্টগার্ড, পুলিশ, আনসার এবং ভিডিপি এবং আধা সামরিক নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিরক্ষা হার্ডওয়্যারের বড় ধরনের চাহিদা রয়েছে। সময় যত গড়াবে ততই বাড়বে এই চাহিদা। তাই একটি শক্তিশালী নিজস্ব প্রতিরক্ষা শিল্প এই চাহিদার বড় অংশ পূরণ করতে পারবে। বেসরকারি বিনিয়োগ কেন গুরুত্বপূর্ণ? ডিফেন্স ইকোনমিক জোনের জন্য ১৫,০০০ কোটি টাকার প্রয়োজন, কিন্তু এক বছরে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ বাংলাদেশ সরকারের পক্ষে কিছুটা কঠিন। তাই ধাপে ধাপে কয়েক বছরে এই পরিমাণ অর্থ বরাদ্দ দেওয়া সম্ভব বলে জানান অর্থ সচিব। এছাড়া ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত অব্যবহৃত কারখানার জমিসহ সুনির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় পৃষ্ঠপোষকতা ও সহায়তা করবে বলে জানান অর্থ সচিব। তবে সমরশিল্প কারখানা স্থাপনে সবার আগে এগিয়ে আসতে হবে দেশের বেসরকারি বিনিয়োগকারীদের। পার্শ্ববর্তী দেশগুলোতে সমরাস্ত্র বা সামরিক যান সম্মিলিত বিভিন্ন ধরনের প্রতিরক্ষা শিল্প বেসরকারি উদ্যোগে প্রসার লাভ করেছে। বাংলাদেশের বড় শিল্প গ্রুপগুলো এ ধরনের ভূমিকা রাখতে পারে। ইতিমধ্যে বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রস্তাব এসেছে। বিডার কাছেও বিদেশ থেকে এ ধরনের ভিডিও প্রস্তাব এসেছে। বিনিয়োগে আগ্রহী যেসব দেশ, বাংলাদেশের অর্থনীতির আকার, ভৌগোলিক অবস্থান আর কৌশলগত পররাষ্ট্র নীতি বিশ্বের কাছে বাংলাদেশকে একটি নিরাপদ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। মূলত এ কারণে অনেক দেশ চাইছে বাংলাদেশের সমর শিল্প উৎপাদনে যৌথভাবে কাজ করতে, বিশেষ করে জাপান, দক্ষিণ কোরিয়া, কাতার, চীন এবং তুরস্ক। চীন বাংলাদেশ ড্রোন কারখানা। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগে বাংলাদেশের একটি ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করেছে। চীনের এই প্রতিষ্ঠানটি মেল ক্লাস সার্ভাইলেন্স ড্রোন তৈরিতে বিশেষজ্ঞ।
চলতি বছরের ডিসেম্বরে চীনের সহায়তায় বাংলাদেশে চালু হতে যাচ্ছে প্রথম ড্রোন উৎপাদন কারখানা। এই ফ্যাক্টরিতে উৎপাদিত ড্রোনগুলো হবে আধুনিক নজরদারি ও বর্ডার পেট্রোলিংয়ের জন্য, যা ব্যবহার করবে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনী এবং ভবিষ্যতে রপ্তানির সম্ভাবনা রয়েছে আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার বাজারে। এছাড়া চীন বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনের প্রস্তাব দিয়েছে। 2 বছর আগে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development সেন্টারের নিজস্ব নকশা অনুসারে 4টি বিমান তৈরি ও সফলভাবে উড্ডয়ন করা হয়েছে। এর উদ্দেশ্য ছিল নিজেদের প্রশিক্ষণ বিমান নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবন করা এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে স্পট এয়ারক্রাফট উৎপাদন করা। ফলে চীনের প্রযুক্তিগত সহায়তা পেলে স্পট এয়ারক্রাফট উৎপাদন করা আরও সহজ হবে। তুর্কি বাংলাদেশ নতুন মিশন। নতুন মিশনে নামছে তুরস্ক বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করতে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা অর্থাৎ ডিফেন্স ইন্ডাস্ট্রি এজেন্সি এসএসবির সভাপতি অধ্যাপক হালুক গুঞ্জন গত জুলাই ঢাকা সফর করেন। তুরস্ক এখন বিশ্বের শীর্ষ ড্রোন ও সামরিক যান রপ্তানিকারক দেশ। বিশ্বের যুদ্ধের মোড় ঘুরিয়ে দিচ্ছে তুরস্কের সামরিক সরঞ্জাম। বাংলাদেশের সঙ্গে তাদের প্রতিরক্ষা চুক্তি আছে। তারা চায় বাংলাদেশের সমর উৎপাদন তৈরি করতে অংশ নিতে। এমনকি বাংলাদেশের ড্রোন অ্যাসেম্বলি ইউনিটও স্থাপন করতে আগ্রহী এই পরাশক্তি। 2018 সাল থেকে দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনাকাটা এবং যৌথ উদ্যোগে প্রতিরক্ষা শিল্প উন্নয়নের মাত্রা বহুগুণ বেড়েছে। গত 7 বছরে বাংলাদেশ অন্তত 15 ধরনের আধুনিক সরঞ্জাম বায়রাক্তার TB2 drone তুরস্ক থেকে সংগ্রহ করেছে। এসব সহযোগিতার আওতায় বাংলাদেশ কোবরা সাজোয়া যান, স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র, মাইন প্রতিরোধী যান, বহুমাত্রিক রকেট প্রতিরক্ষা ব্যবস্থা এবং স্বয়ংক্রিয় কামানের গোলা সংগ্রহ করছে তুরস্ক থেকে। ড্রোন ছাড়াও আকাশ প্রতিরক্ষায় ব্যবহৃত রাডার সিস্টেম তুরস্ক বাংলাদেশে প্রস্তুত করতে চায়। মূলত বাংলাদেশ এসব উৎপাদন ও অ্যাসেম্বলি ইউনিট উৎপাদন করে বিভিন্ন দেশে বিক্রির লক্ষ্যে তুরস্কের ডিফেন্স ইকোনমিক জোনে তুরস্ককে বিনিয়োগের সুযোগ দিতে চায় সরকার। বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন চালু হলে শুধু অভ্যন্তরীণ চাহিদা পূরণ নয়, বরং আঞ্চলিকভাবে সামরিক সরঞ্জাম রপ্তানিরও পথ খুলে যাবে। সবচেয়ে বড় কথা, বিশ্ব মোড়লদের নানা নিষেধাজ্ঞার নজরদারি এড়িয়ে অত্যাধুনিক অস্ত্র ক্রয় করা জটিল এক বিষয় হয়ে দাঁড়িয়েছে দিন দিন। এছাড়া অনেক দেশ থেকে সামরিক খাতে বরাদ্দ বৃদ্ধি করেছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোভুক্ত দেশগুলো তাদের জিডিপির 5% প্রতিরক্ষা খাতে ব্যয় করতে সম্মত হয়েছেন। আগামী 10 বছরের মধ্যে পর্যায়ক্রমে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। সুতরাং অস্ত্রের বাজার আগামীতে বাড়বে। বাংলাদেশকে এই সুযোগ নিতে হবে।
আজকের পৃথিবীতে শক্তিশালী অর্থনীতি মানে প্রযুক্তিগত আত্মনির্ভরতা। বাংলাদেশ সেই পথে হাঁটছে, যেখানে গার্মেন্টসের পরের ব্র্যান্ড হবে ডিফেন্স টেকনোলজি। হয়তো খুব শীঘ্রই দেশের যুদ্ধক্ষেত্রে উড়বে একটি ড্রোন, আর তার গায়ে লেখা থাকবে মেড ইন বাংলাদেশ। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।